চলতি বছরে উন্মুক্ত মাঠে সব বিভাগীয় তাফসির মাহফিল স্থগিত রাখার ঘোষণা দিয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, জনপ্রিয় বক্তা ডক্টর মিজানুর রহমান আজহারি। ৮ই নভেম্বর নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে বিষয়টি নিশ্চিত করেন তিনি। পোস্টে মিজানুর রহমান আজহারি লিখেন, গত বছর দেশব্যাপী ৮টি বিভাগে তাফসিরুল কোরআন মাহফিলে অংশগ্রহণ করেছিলাম। আলহামদুলিল্লাহ, প্রতিটি প্রোগ্রাম বেশ শান্তিপূর্ণ ও উৎসবমুখর পরিবেশে সম্পন্ন হয়েছে। পবিত্র কোরআনের দুর্বার আকর্ষণে দূর দূরান্ত থেকে আসা জনতা উপচে পড়া ভিড় ছিল চোখে পড়ার মতো। লাখো মানুষের এসব জমায়েত সামাল দিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের বেশ হিমশিম খেতে হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে সেনাবাহিনী, পুলিশ সহ সংশ্লিষ্ট অন্যান্য বাহিনীর সমন্বয়ে গঠিত যৌথ বাহিনীর মাঠ পর্যায়ে যে পেশাদারির পরিচয় দিয়েছেন তা সত্যিকার অর্থেই প্রশংসার দাবিদার। তিনি বলেন, বর্তমানে সারা দেশে নির্বাচন কেন্দ্রিক একটি আমেজ তৈরি হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকারের ভাষ্যমতে আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠিত হওয়ার কথা। নানা কারণে আসন্ন নির্বাচন আমাদের জাতীয় জীবনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। ইতিমধ্যে প্রায় সব রাজনৈতিক দল খুব জোরেশোরে তাদের সভা, সমাবেশ ও প্রচারণা কর্মসূচি শুরু করে দিয়েছে। ডিসেম্বর ও জানুয়ারিতে তাদের মহাসমাবেশগুলো অনুষ্ঠিত হবে। জননিরাপত্তা নিশ্চিত করার স্বার্থে এসব মহাসমাবেশগুলোতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মোতায়েন করতে হবে। তিনি পোস্টে আরও লিখেন, এমন তো অবস্থায় আমাদের পক্ষ থেকে নতুন কোনো প্রোগ্রামের আয়োজন তাদের উপর বাড়তি চাপ সৃষ্টি করতে পারে। আর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের সহযোগিতা ছাড়া এক একটা তাফসির মাহফিলের বিশাল জনস্রোত সামলানো মুশকিলের বিষয় হয়ে দাঁড়াবে। জাতীয় স্বার্থে নির্বাচনের ঠিক আগ মুহূর্তে আমাকে ঘিরে এ ধরনের বড় তাফসির প্রোগ্রাম আয়োজন যুক্তিযুক্ত হবে বলে আমি মনে করছি না। মিজানুর রহমান আরও বলেন, তাই সার্বিক পরিস্থিতি বিবেচনায় উন্মুক্ত মাঠে আমার এ বছরে বিভাগীয় সব তাফসির মাহফিল স্থগিত রাখার সিদ্ধান্ত নিয়েছি। নির্বাচন পরবর্তী স্থিতিশীল পরিবেশে তাফসিরুল কোরআনের ঐতিহাসিক প্রোগ্রামগুলোতে আমরা আবারও মিলিত হব ইনশাআল্লাহ। Nahid Hasan, news desk, Ittefaq.